কিতা করতাম, পয়সাও নাই, সব বায় থাকি লইয়া আর কি, পালঙ্গ বেচিয়া আর কি। আমি দেখি কুনুবায় পাইনি পয়সা। ও ভাই, হুনি যাও।
কিতা অইছে বাবুল ভাই?
ভাই, আমার থুড়া টেকা থুড়া খরচ দেও না, কালকে বিকালে দিলাইমু আমি।
আমার গেছে তো পয়সা কড়ি নাই, তে তুমি কিতা করতে?
আমার বড় ভাইও খুব বেমার, টেকা লাগছিল, তানরে ডাক্তার দেখাইতাম, তাইনও রুজিত না।
তোমার মাত খান তো হুনিয়া মনে করতো হেল্প করতাম, তো আমার তো পয়সা কড়ি নাই। কও চাইন এখন আমি তোমারে কিলা হেল্প করি?
ভাই, তুমি যেছা করলে মিলাইয়া দেও না, আর না তোমার বাপর গেছ থাকি মিলাইয়া দেও।
আমার বাপ তো বাড়িত না, আমার বাপ তো বিদেশ।
বুঝছি, এগুর গেছ থাকি লওয়া যাইতো না। আচ্ছা, ঠিক আছে, যা, আমি কুনুবায় পাইনি দেখি।
হ্যাঁ, হ্যালো। ওই, আমি তো আই গেছি, বুঝছো নি? ওই, মাল থুড়া আছে। ও, পাওয়া খান তো পাইবা, অইলে বাকি অইতো না, বুঝছো নি? আমি তো সামান আনতে লাগবো না নি? ওই, ওই, পয়সা লগে লই যাও। ও, আইছত নি?
আইছো নি?
ওই, ওই।
জলদি দেও, জলদি দেও, জলদি দেও ভাই, আমার একটা খাজুয়ানি খাজুয়া আছে।
ও, দেই আর দম লাগ, মাল বেশ নাই। আগে পয়সা দে।
পয়সা তো দিমু রে ভাই, দেও।
না রে ভাই, পয়সা না দিলে আমি দিতে পারতাম না।
আচ্ছা রে ভাই, আমি পয়সা আনছি না, আমি পাউরি লাইছি। আমার হেডফোন আছে না গিয়া, ইকটার দাম আছে 250 টেকা, তুমি আমারে একটা দেও।
এই হেডফোন এসে এখানে 500 টেকা অইলো কিতা অইলো, আমি একটা বেচতে পারমু।
ও ভাই, বেচতে অইছে পারো না, রাতকে কলে কলে গান হুনতে পারবা ইকটা দিয়া।
না রে ভাই, আমার দরকার নাই।
ভাই, প্লিজ, একটা দেও, তোমার আতো ধরিয়া, পাও আতো ধরিয়া কইয়ার ভাই, প্লিজ দেও, একটা দেও।
আচ্ছা, হেডফোন একটা তো দিবে, বুঝলাম, বাদে কোনো অসুবিধা অইবো নি?
না রে ও ভাই, আমি কালকে লইছি গেছা, বহুত শখ করি, আজকে তোমারে দিয়া দেই আর কি।
তে ঠিক আছে, অকসা দে।
মাল দেও না।
মাল তো দিমু, অকসা দে। ঠিক আছে, এখন তোরে তো দিলাইছি, আর তোর লগর ইতা জিগাইলে কইস আর নাই, মাল নাই।
আচ্ছা, ঠিক আছে, আমি যাই গিয়া ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
ও ভাই, ও ভাই, তোমার লাগি থুড়া কাম আছলো।
কিতা অইছে, কছাইন রে?
আমার ফুয়া একটা লইয়া হসপিটাল গেছিলাম, এখন সিটি স্ক্যান লাগে, আমার থুড়া পয়সা লাগে, থুড়া খরচ পয়সা দেও না।
পয়সা দি তুমি কিতা করতা, আমার বালা করি জানা আছে। তুমি হউ ড্রাগস জো করতা, বুঝছো নি? আর অউ যেটা গু খাও, ইটা গু খাবাও নে, লেফটিনর গু খাও গি। তেবো বালা অইবো গি, খরচ অইতো না। আর অউ যেন ফুয়ারে করায় হসপিটাল, তোমারে ফিটিয়া দিলাইমু হসপিটাল, বুঝাইছো নি? অতা আদত ছাড়ো, বুঝছো নি? যে সমাজ নষ্ট করিলারা তোমার তানোর লাখান কজন মানষে। ইতা কারণে কাম কাজ করো, কিছু লাইনত দৌড়াও, বুঝছো নি? আর অউ যেন বিয়া খান করছো, বউগুরে খাইতো কিলা, জো করতো কিলা, হুরুতা মুরুতা ইগুন ফালিতা কিলা, ইতা না করিয়া তুমি আছো খালি তোমার ধান্দা লইয়া, তুমি জো করতা কিলা অতা। আর আমার গেছে এখন কুনু জাত পয়সা নাই, আর ইতা কামে কুনুদিন আমার গেছে আইও না। কানো যাইতা বাদি যাও।
দেখো চাইন, গোবর খাইতা করি মানষর গেছে আইয়া পয়সা খুজিতরা। খাইয়া কাম নাই কবি সকল খানর।
ও সাইদুল ভাই, তোমার লাগি থুড়া কাম আছলো।
কিতা রে, কিতা অইছে কছাইন?
ভাই, আমার টেকা 1000 দে, আমি বহুত বিপদর মাঝে আছি।
আচ্ছা রে, টেকা দি কিতা করতে তুই?
আমার মা ওলা বেমার, হসপিটাল তাইন, ওষুধ করতাম, পয়সা নাই, পয়সা থুড়া দে।
আচ্ছা, যখন করা তোমার মা বেমার, তে আমি টেকা 1000 দিমু তোমারে।
কিতা অইছে সাইদুল ভাই?
বাবুল ভাই কইতা, তানর মা বুলে নজান বেমার, তে তাইন টেকা 1000 খুজিছইন আমারে দিয়ার আর।
যাও রে, ও আমার গেছ থাকি আইছইন, তাইন টেকা দার নিতা করি। তাইন টেকা দি কিতা করইন তুমি জানো না নি? টেকা দি তাইন ড্রাগস মারইন, বুঝছো নি? আর তানর ও ফুয়া বেমার, ও মা বেমার, ও এটা বেমার, ও আমার কাছ থাকি বন্ধু এক রাজনর টাইন থাকি হদিনকু পয়সা 1000 টেকা নিছে। নিয়া হে আইজ পর্যন্ত টেকাও দিছে না, আর হেও ওটা করছে, ইঞ্জেকশন মারছে, বুঝছো নি? ইগে ও কইছে তার ফুয়া বেমার, এখন কর তার মা বেমার, কতখান মাত বদলাইছে, বুঝাইছে নি অনু? হে ওলা পয়সা খুজি খুজি মানষর টাইন থাকি নে। আরেকদিন ইলা কইয়ার তোরে, কেউর গেছে আইয়া পয়সা খুজিস না। কানো যাইতে বা যা, আর ধান্দা কম নয় পারস না, আইয়া যেসারে পয়সা খুজস।
অত জোর করি কর, তার মা বেমার, তে টেকা 1000 দিলাই না তারে।
যাও রে, তোমারে কিতা কইছি, পয়সা তারে হে ওটা করি নেয় মানষর গেছ থাকি। ইলা যেন অত দয়া মায়া থাকে, তে কুনু মসজিদও দিলাইও, নাইলে কুনু মাদ্রাসাত দিলাইও, কুনু মুকামও দিলাইও। ইতারে পয়সা দেবো নে, মসজিদ মুকামও দিলাইও, বুঝাইছো নি? তে ভালা অইবো, ফায়দা দেখাইবো। আর ইতায় হউ যেন ইঞ্জেকশন মারইন নিয়া, ইতা কতখান জো করে সমাজ এটা নষ্ট করতরা, বুঝছো নি?
আচ্ছা রে বন্ধু, আমি তা তো বুঝছি না, হে ইলা ড্রাগস মারে ওরে জানি না আমি।
ইগে ইলা ওটা প্রত্যেকদিন ওলা করে, এর কাছ থেকে, হের কাছ থেকে পয়সা নেয়, আর ইগুরে ইলা কেউরে দেবা দেখতে, ইগুরে দিতে দিও না, বুঝছো নি? তে এখন কানো যাইতা যাও।
আচ্ছা, আমি ওবায় যাইতাম আসলে।
আচ্ছা।
ওই, আমি সামান লইয়া আই গেছি, তুমি আও। ওই।
ওবে, তোরা কাম আছে, ওবে।
কিতা বা?
ফোন কানো মাতরে?
না, তো আমার লগর এগুর লগে।
রাখছো নি ফোন? রাখ, ফোন রাখ।
রাখছি, রাখছি। আচ্ছা রে ও ভাই।
আচ্ছা, অ্যাডভান্স কানো পাইছো?
আমি মানু একজনর টাইন থাকি লইছি রে বউ।
তুই কিতা ড্রাগস বেচছ নি?
না বা, আমি ইতা বেচতাম কি? কে কইছে ইতা বা?
তুই হাছা কর, ড্রাগস বেচছ নি? না গাঁওর মানুষ আনাইতাম।
ওরে বা ভাই, আমি বেচি, চলতে অইলে তো একটা জো করা লাগবো না।
আর কুনু বিজনেস নাই নি? ওই যে বিজনেস গো, ওই দেখ আমার হরু ভাই অ্যাডভান্স বেচিছে তোটা না নিয়া। আমি নি করে তুকে খাইয়ার না।
আচ্ছা, তবে এটা তোমার হরু ভাই নি? হে তো ইকসা আমারে দিয়া গেছে, আমার পাওয়া তো দরিয়া।
হরু ভাই হোক আর যা হোক, হ্যাঁ, তোমার দান নিষেধ দিলে আর গাঁও তুই গাঁও দেখি না জানি। ইবা তো কিতা হনু আমি কইতাম পারি না, বুঝাইছো নি? হেডফোন রাখি দাও।
আচ্ছা রে বা, নেওগি, আমি আর আইতাম না তোমার তান গাঁও।
আর দেখি না জানি, বুঝছো নি? যাও, কানো যাইতা। আস্তা গাঁও নষ্ট করছে তুমি তান বেচিয়া।
আচ্ছা, ঠিক আছে, আর দেখতায় না, যাও।
ও জাগা ওখান মাত মাতছি তোমার লাগি বেচবার লাগি। ও জাগা ওখান বেচতাম আছলাম। জাগা অইলো গি আত বাবা।
কোয়া তো আমার আতো 10,000, ও, 10,000 করে দিও।
10,000-এ তো বেশি অই যাইবো, আমি দোকানর একটা সাইজে আর দিতাম। আমি বাইরে কই, আত সাত বাদ দেও, পুরা খান কত বেচতা এখন ডাইরেক্ট মাতিলা।
কিতা অইছে?
তাইন ও জাগা খান বেচতা আছলা, আত কইতরা 10,000 টেকা।
কিতা রে? শেষ পর্যন্ত আইছত তখন জাগা ওখান বেচাত। আবো তোর বউ হুরুতা মুরুতা আমার ঘরো খাইতরা। কিতা আরম্ভ করছত? গাঁও দেশো মান ইজ্জত রাখতে না নি কিচ্ছু? কসাই, ও যে জাগা খান বেচিলা রে, তুই জাগা খান বেচস তুই থাকতে খানো? যদি চান্স পাইতে খাবো পাইতে, তো মনে কর সারা দুনিয়ায় বেচি লইলো নে। সারা তো হারছত একটা একটা করি বেচিয়া। আর আপনারে কইয়ার, আপনার কিতা কুনু কাণ্ড জ্ঞান নাই নি কিচ্ছু? ও যে আপনে আইগেলা জাগা খান লুয়াত, ইগু থাকতো খানো, ইগুর হুরুতা মুরুতা থাকতা খানো? বর্তমানে আমার ঘরো থাকতো না ইটা। ঘরো লাগাইতো পারে না টিন, ঘর বানানি বাক্কা দিন অইছে, আইজ পর্যন্ত ঘরো টিন লাগাইতো পারছে না। আর তুমি তো কিতা করতে কসাই, একটা একটা করি দিন সারা বেশি আসত বাদে তুমি যাইতে খানো তুই? আপনে জানইন নি, হে ড্রাগস মারবার লাগি ও জাগা বেচিলা। হে কতখান বুঝছো নি নিচে নামছে, হে জাগা মাটি বেচিলা রে ড্রাগস মারবার লাগি। তাইন তো মরি গেছইন। তাইন তানর ফুয়াইগু থইয়া গেছইন আমার লাগি, এক কাল থইয়া গেছইন, বুঝছো নি?
আমি বিদেশ থাকি গেছে ইলেকশনর সময় আইছলাম, তখন মনে মনে আছলো এখন তো আর বিদেশ বাইর থাকার ই সময় রইছে না, তাই আর ওবায়দি জাগা কতখান পাইলে লইতাম। আমি তো ইলা জানি না, দোকানর জাগা মাপ দেখি আর তাইনও কইছইন হিসাবে, আর তাইনর তো ইলা দেখতে দেখা গেছে না, তাই যে সুন্দর সুন্দর মাত মাতিছে, আমি তো ইটা জানি না।
ইখান বিকতো না, আপনে যাইন গিয়া, বুঝছো নি? আমি খাওয়া বাদ দিয়া আমি তার ঋণ মারিয়ার। আর তুমারে কইয়ার, এক সপ্তাহের ভিতরে তুমি আমার ঘর থাকি বারো। তুমি তুমার ঘর ওখানো নেড়া দি পারো, আর টিন দি পারো, আর সন দি পারো, যেটা দি পারো, তুমি ওখানো চাল লাগাও, লাগাই তুমার ঘরো যাও। আমি আর পারতাম না, তুমি এক সপ্তাহের ভিতরে বারো।
আরে বা ছোট ভাই, ও যেটা অবস্থা শুনলাম এখন, কথা ছাড়ো, বুঝছো না নি? ভালা কাম কাজ করো, কোনো শরম নাই। এটা বাদ দিলাম রে বা। আমরা বিদেশ বাড়ি বহুত দেখছি, এটা বহুত মানুষ রাস্তাঘাটে ডেইনে পড়িয়া মরতা, বুঝছো না? আর এটা মরিও না, এখন কিতা লাগলো দুনিয়ায়। তো ছাড়ো, কথাটা ভালো হইবে। আমি যাই আর কি রে বা, জানছি না, নইলে আমি এই জায়গাটা
আচ্ছা, ঠিক আছে, যাও। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, হইব, হইব, যাও। ও ভাই হুন, কথা বাদ দে, বুঝাইছত নি? হুরুতা গুন তোর বাদি চা, আর তোর বউর বাদি চা, সে কাম কাজ কর, তোর ওলা ভালা লাগে নি? ওদিন তোর বউয়ে মানুর বাড়িত বাড়িত কাম করে, মানুর বাড়িত তো কাম করি এনে তো হুরুতা গুন ফালে। ও যে তোর বউয়ে অগর থেকে চাউল, হগর থেকে ডাইল, অগর থেকে নিমখ, অতা আনিয়া মিলাইয়া হুরুতা গুন তোরে খাবার, লগে তোরেও ফালে। অতা সার, সান্ডামি গুলা দেরে, খারে আর আউরি দাউরি আলটু ফালটু কর দে রাস্তাঘাট। অতা সার, ও যে তোর বউগে অত কষ্ট করে, তোর কিতা ইতা একেবারে চকুত লাগে না নি? ওখান বালা করি বুঝো, বুঝছো নি? অতা ছাড়ো।
ও চাচা, ও চাচা, হুনি যাও। ও চাচা, ও চাচা, আমি নেশা করা বন্ধ করিলাইমু। চাচা, আমি বালা অই যাইমু। আমারে কয়টা দিন লাগি জম্মাতো ভর্তি করি দিলা।
হাছা করে নি? ঠিক আছে, ইলা আমার কাছে বালা লাইন আছে, আমি বালা তোরে 40 দিন লাগি জম্মাতো দিলাইমু। কোনো মসজিদ তো আসুন জানি যাইতরা, 3 দিন লাগে, 4 দিন লাগে যাইতরা, এরার লগে আমি তোরে 40 দিন লাগি দিলাইমু। কিন্তু আরেকখান মাত, আইয়া যদি আবার ইতা শয়তানি করো, আর মন ইলা আর বদলে না জানি।
আচ্ছা চাচা, যদি আমি যাই আর কি, আমি এটা করতাম না।
ওখান বালা ঠিকছে মনো থাকে জানি দিমু, আমি জম্মাতো লাইন করিয়া।